চলতি সপ্তাহের মধ্যে বাংলাদেশে প্রচলিত সবগুলি পর্ন সাইট বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী অ্যাডভোকেট tarana halim. তিনি তার ফেসবুকের ভেরিফাইড পেজে একজন ব্যক্তির প্রশ্নের উত্তরে এই কথা জানান, আর তিনি হচ্ছেন M A Amin Khan. M A Amin Khan তিনি লিখেছেন, পর্নোগ্রাফির সাইটগুলো বন্ধ করে দেন, এ বিষয়ে আপনারা আইন করেছেন, এখন এসব সাইটগুলো বন্ধ করাটাও খুব জরুরি। যুব সমাজকে পর্নোগ্রাফির ছোবল থেকে রক্ষা করতে না পারলে তাদের কাছে তথ্য প্রযুক্তির সুফল পৌঁছাবে না। তারানা হালিমের ভেরিফাইড পেজ থেকে রিপ্লাই দেওয়া হয়েছে এরকম যে আমরা এই সপ্তাহের মধ্যেই সকল পর্নোগ্রাফিক সাইট বন্ধ করে দিব। এবং তার রিপ্লাইয়ে এম এ আমিন খান আবারও বলেছেন, ধন্যবাদ, আপনার জন্য দোয়া করার জন্য 10 রাকাত নামাজ মানত করলাম, আল্লাহ আরও বেশি করে আপনাকে কাজ করার সামর্থ্য দিক, জয় বাংলা। এবং একই পোস্টে আরও কিছু কমেন্টস এসেছে, তার মধ্যে আহমেদ রিফাত তিনি লিখেছেন যে আপা, ইন্টারনেট ইউজ অনেক বাড়ছে, বাট দামের ব্যাপারটা এখনও হাতের নাগালের বাইরে। আতিকুল ইসলাম তিনি কমেন্ট করেছেন যে স্টার জলসা এবং জি বাংলা বন্ধ করে দেয়া হোক। নাবাদুর বিডি তিনি লিখেছেন যে পর্ন সাইট বন্ধ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মতো মুক্ত চিন্তা চেতনার মানুষের দ্বারাই এই কাজ করা সম্ভব। তিনি আরও লিখেছেন যে আপনার কাছে একটি প্রশ্ন থাকলো, bangladesh থেকে কি শুধু পর্ন সাইট বন্ধ করে দেয়া হবে না সাথে যে সব পর্ন তারকা আছেন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে? আশা করি আমার প্রশ্নের উত্তরটা দিবেন। এবং তিনি আরও লিখেছেন যে এইসব পর্ন তারকার জন্য প্রকাশ্যে ফেসবুক ওপেন করা যায় না, টিভি ওপেন করা যায় না, ফ্যামিলিকে নিয়ে টিভি দেখা যায় না। যেমন একজনের আইডি পাবলিশ করলাম নিচে, এবং তিনি যার ছবির লিঙ্ক পাবলিশ করেছেন তিনি আর কেউ নন, আমাদের এই মডেল নাইলা নাইম। এবং সাদমান জাহিন তিনি লিখেছেন, হায় হায়, পর্ন সাইট বন্ধ করলে পর্ন কিভাবে দেখব?